হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমি তোমাদের সামনে একটা ফ্রুট চাট রেসিপি শেয়ার করতে চলেছি। যেহেতু আমাদের বাড়িতে আমার দুই ছেলেই অসুস্থ, সেই জন্য যাতে মুখে টেস্ট আসে, হেলদি এবং টেস্টি নুন ঝাল টক মিষ্টি একটা ফ্রুট চাট রেসিপি তোমাদের সামনে শেয়ার করলাম। আমি সব ধরনেরই ফল ইউজ করেছি, এখানে শক্ত নরম সব জাতীয় টক মিষ্টি সব রকমের ফল নিয়েছি। তোমাদের বাড়িতেও যা আছে ফল সব রকম ইউজ করতে পারো এবং সেটা খেতে খুব হেলদি এবং টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সব রকম ফল নেওয়ার পর এবার নিয়েছি আমি চাট মশলা অল্প পরিমাণ, তারপর নিয়েছি ব্ল্যাক সল্ট, ওটাও অল্প পরিমাণ। এরপরে নিয়েছি আমি চিলি ফ্লেক্স। এটা তোমরা স্কিপ করতেও পারো, কারণ যেহেতু আমি গোলমরিচ গুঁড়োর পাউডারের প্যাকেটটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি এটা ইউজ করেছি। এরপরে ইউজ করেছি সুগার ফ্রি চিনি। এবার একটা আমি একটা মুসুম্বির হাফ নিয়েছি, পুরো রসটাকে চিপে এর মধ্যে দিয়েছি যাতে এই ফ্রুট চাটটা একটু রসালো ভাবটা আসে ওই জন্য। তারপর আমি সব জিনিসগুলো একসাথে মিক্সড করে নেব একটা চামচের সাহায্যে।
রেডি হয়ে গেছে আমাদের টক ঝাল নুন মিষ্টি ফ্রুট চাট। এবার আমি দুটো বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে পরিবেশন করব ফ্রুট চাট। বানিয়ে তো ফেললাম ফ্রুট চাট, এবার দেখে নিই কেমন খেতে হয়েছে। ছেলে তো বলে দিল খুব ভালো হয়েছে, তোমরাও বানিয়ে ফেলো।